আজ আমরা কলকাতা নাটকওয়ালা চলেছি হালিশহরের পথে শো করতে। মাঝেরহাট স্টেশনে এসেছি আমরা, এখান থেকে ট্রেন ধরবো। আর আমি আপনাদের সাথে রয়েছি শুভঙ্কর। আমাদের বেহালা থেকে ট্রেন লাইনে, লোকাল ট্রেন লাইনে যাওয়ার ভরসা একমাত্র মাঝেরহাটই, মানে আমাদের অন্তত বেহালা ডিএইচ রোড সংলগ্ন এটাই। চলুন তাহলে বেরিয়ে পড়ি আমাদের গন্তব্যের দিকে।
আবার আমরা চলেছি একটা নতুন জার্নিতে, নতুন নাটক করতে। আমরা চলেছি হালিশহর। হালিশহর যাচ্ছি সবাই মিলে আমাদের হারাধনের দশটি ছেলে নিয়ে। ওখানে একটা শো করব এবং এই ভিডিওতে তার সব কিছুই দেখাতে থাকবো। সবাই আছে, একের পর এককে দেখুন সবাইকে, তারপরে কথা বলছি।
সোমেন বলল, সবটাই বললো যে আমরা যাচ্ছি এখন হালিশহর। এখানে পুরো টিম রয়েছে, যে সোমেন, সোমেনের পাশে সুনীল দা, শিল্পা, সৌগত, এদিকটাতে রয়েছে এই যে রাহুল। আর দেখাচ্ছি আমি বসে রয়েছে বাবু, কি জানি ঘুম পেয়েছে নাকি, দাঁড়ান একটু কাছে গিয়ে দেখি। এ দেখুন সে ঘুমোচ্ছে, কেন ঘুমোচ্ছে জানি না। তো এই এসছি, বলছি পরে সবার সঙ্গে কথা বলাবো। আরও কয়েকজন আছে যারা ছুটকো ছাটকা এদিক ওদিক, বিশেষ করে আমাদের সমীরণ নাগ। হ্যাঁ,
আর যারা আমাদের আজকের আমাদের মিউজিকে সঙ্গত দেবেন তারা আছেন ওইখানে, ওদেরকে হয়তো আপনারা দেখেননি আগে, একটু দেখে নিন ওনাদেরকে। ওই যে ওখানে বসে আছে।
এই দেখুন সমীরণ বাবু নামছে আমাদের, দেখাচ্ছি। হোপ, পুরো হোপ।
কিছু বলবে মনে হচ্ছে, আসছে।
হাই গাইস, আজকে আমরা সবাই একত্রিত হয়েছি হালিশহরে আমাদের হারাধনের দশটি ছেলে নাটকের জন্য। তো এই মুহূর্তে আমরা মাঝেরহাটে স্টেশনে ট্রেনের জন্য অপেক্ষা করছি। আমাদের ট্রেন এই মুহূর্তে মিস হয়ে গেছে।
জুনিয়র গ্রুপে দুজন আছে, অশোক আর বিশ্বজিৎ, ওরাও যাচ্ছে আমাদের সঙ্গে। ওরাও এই নাটকের একজন, মানে একজন নয় দুজনই সঙ্গত করবে আমাদের খুব ভালোভাবে, তার জন্য ওরা যাচ্ছে। নাটকটা শিখছে ওরা আস্তে আস্তে। অশোক তো খুব ভালো শিল্পী, বিশ্বজিৎ ধীরে ধীরে নাটকের লোক হয়ে উঠছে এবং ভিডিও ক্যামেরা করতে চলেছে। আর আমাদের সঙ্গে যাচ্ছে বললাম যারা যারা বাজাবেন তারা রয়েছেন সঙ্গে। ওমা, এখানে দেখছি আবার ছবি আঁকার চেষ্টা করছে। অশোক তো ভালো শিল্পী, কি ছবি আঁকছে, এখানে আঁকা যাবে? ও বাবা, এত বড় শিল্পী হয়ে গেছে, বাহ ভালো। বিশ্বজিৎ আবার কি করছে, ওর উপর ওঠার চেষ্টা করছে। এ কি, এই কি করছিস, চলায় চলায় চলায়, কি করছে দেখো। চেষ্টা করছি, একটা ফ্রেমে সবাই রয়েছি এখন এই মুহূর্তে। এখন উঠছি আমরা, ওপারে যাচ্ছি, গাড়ি ধরবো বলে সব দঙ্গল বেঁধে উঠছে,
ও
সব চলেছে।
আমাদের মাঝেরহাট ব্রিজ, সামনে মাঝেরহাট নতুন মেট্রো স্টেশন কাজ হচ্ছে।
সামনে দেখা যাচ্ছে মাঝেরহাট মেট্রো স্টেশন, কাজ চলছে, আর কিছুদিনের মধ্যেই শুরু হয়ে যাবে পুরো মাঝেরহাট স্টেশন। আমাদের নাট্যকর্মীরা সবাই নামছে একে একে। একটু মাঝেরহাটের ভিউটা দেখিয়ে দিই। সেই যে নিচে দাঁড়িয়ে রয়েছে সব এইখানটায়। জল্পনা চলছে, কোথায় লেডিস আছে কি না, কোথায় কি, সব জল্পনা চলছে এখন। আহ সোমেন কিছু বলবি নাকি? বল, কিছু বল।
কি আর বলবো, মোটামুটি তিনটে চল্লিশের টাইম, এই সরি একটা চল্লিশের টাইম, তো মোটামুটি একটা পঁয়ত্রিশ বাজে। এবার বজবজ বজবজ শিয়ালদা আসবে, আমরা উঠে পড়বো এবং ওখান থেকে আমরা কল্যাণী সীমান্ত ধরবো। কল্যাণী সীমান্ত হচ্ছে দুটো চল্লিশে রয়েছে। আমরা এখানে দুটো চল্লিশে শিয়ালদা থেকে কল্যাণী সীমান্ত ধরবো এবং আমরা মোটামুটি চারটের মধ্যে পৌঁছে যাবো হালিশহর। তো দেখতে থাকুন, অবশ্যই সাবস্ক্রাইব করে দিন, ভালো লাগলে একটা লাইক করুন, দেখতে থাকুন।
শিয়ালদহর দিক থেকে একটি ট্রেন বজবজের দিকে যাচ্ছে, প্ল্যাটফর্মে ঢুকলো।
আবার ও খালি গায়ে শুয়েছে ওইখানে।
আমাদের ট্রেনের অপেক্ষা কখন আসে। এই আসছে গাড়ি, গাড়ি চলে এসছে, আমাদের শিয়ালদহ যাওয়ার গাড়ি প্ল্যাটফর্মে ঢুকে গেছে। এবার আমরা আস্তে আস্তে ট্রেনে
হুম, ঠিক আছে।
হয়ে
উঠবো।
হয়ে গেছে,
আছে, এবার সব ট্রেনে উঠছি আমরা একদম। চলো ট্রেনে উঠে গেছি আমরা, চললাম এবার শিয়ালদার দিকে। এই আমাদের সব দাঁড়িয়ে রয়েছে, ভিতরে চলে গেছে। চলে এলাম এবার হালি শহরে গাড়িতে উঠেছি, কল্যাণী সীমান্ত দোকানে সব বসে রয়েছে, পরপর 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 সব বসে রয়েছে, চিন্তা নেই। কেউ কিছু সৌগত কিছু বল।
হ্যাঁ, এই তো আমরা চলে চলেছি আমাদের অভিযান, হালিশহর অভিযান।
মা এটা কেমন লাগছে?
আর কিছুক্ষণ পরে আপনারা আমাদের হালি শহরে দেখতে পাবেন আমাদের নাটক হারাধনের দশটি ছেলে নিয়ে যাচ্ছি। কাছের বন্ধুরা চলে আসুন, আমরা সেই আশায় রয়েছি, আপনাদের অপেক্ষায় থাকবো।
আমি তো প্রথম থেকে বলে আসছি
আমি কিছু বলবো না।
এই যে কুইক চা দিন, প্রণবেশ অজ্ঞান হয়ে যাবে এবার।
এখন ট্রেনে একটু খাওয়া দাওয়া চলছে হালকা করে, এই কামড় দিচ্ছে, মজা,
মানে তখন বললাম ফার্স্ট ফার্স্ট টাইম, তারপরে দুইবার চা আর চারখান লেরো, ঠিক আছে।
নাটক নিয়ে আলোচনা চলছে।
তখন মানে সুনীলদা ঢুকছে এবং চাটা এসে দিচ্ছে।
আর ফোনের স্ক্রিনে ভেসে উঠেছে ধর্ষিতার পোস্টার,
এই সৌমেন, ওই যে যেখানে
এই দেখা যাচ্ছে আবার ধর্ষিতার পোস্টার, আমাদের আরেকটি নাটক।
ধর্ষিতার পোস্টার যা বন্ধ হয়ে গেল। বল।
দেখা যাক, এই ধর্ষিতার পোস্টার, এটাও আমাদের পুরনো চর্চিত নাটক। এটা কোথাকার শো ছিল, যাই হোক। সমীরণের মুখও ভেসে উঠলো,
কিন্তু আমাকে বলল যে না, শুভঙ্কর যখন বলেনি তুমি নিও না।
রয়েছে ক্লান্ত হয়ে সৌগত স্ক্রিপ্ট পড়ছে ট্রেনে বসে বসে। চলে এলাম নৈহাটি জংশন, ছাড়ছি নৈহাটি জংশন। এবারে যাবো আমরা হালি শহর, আমাদের গন্তব্যস্থলে।
একটা কুকুর সারাদিন ছাদে বসে থাকে, সারাদিন রাস্তা দিয়ে যে যায় ওর দিকে তাকিয়ে তাকিয়ে যায়, মানে যারা জানে আর কি, তারা দেখে দেখে যায়।
চললাম আর একটুখানি পরের স্টেশন হালি শহর।
ওকে যে তাকিয়ে দেখে ও একবার করে ডাকবেই।
তারপরেই আমরা আমাদের আজকের নাটক হারাধনের দশটি ছেলে নিয়ে হালি শহরে আসছি আপনাদের সামনে, আপনারা আসুন।
কেউ এলো তো ফট করে আগে জানলায় দরজায় এসে ও দাঁড়াবে, গ্রিল তো গ্রিলে এসে ও দাঁড়াবে, উঠে যাবে।
হালিশহর। অবশেষে আমরা হালি শহরে পদার্পণ করলাম আমাদের পুরো টিম নিয়ে। এই রয়েছে পুরো টিম, ওই দেখা যাচ্ছে বোর্ড হালি শহরে, আর এই ওভারব্রিজ, এই হালি শহর ধরলাম। এবার আমরা এগোবো। এখন চলছে চাপান,
জাপান
জাপান নয় চাপান, চাপান।
Japan in Japan.
এই দেখুন আর্টিস্ট অশোক চা খাচ্ছে আর্টিস্টিক ভাবে। দেখি একটু আর্টিস্টিক ভাবে চা খা দেখি তুই কেমন পারিস।
গরম জিভ পুড়ে যায়।
আর্টিস্টিক ভাবে চা খাচ্ছে দেখুন অশোক। ওরে বাবা, সবার হাতে চা, চাপানের বিরতি চলছে। বাবা আমার মুখ ঘুরিয়ে নিয়েছে চা খেতে খেতে। এই হালি শহরে এসে আমরা চা পান করছি।
সরকারি কাজে কাজ করি, ফাংশন টুকটাক হচ্ছে, তখন সিরিয়ালের কাজ টুকটাক।
চলেছি আমরা এখন কি যেন ভূত ভূত বাংলা নয়, ভূত ভূত বাগান, সেখানে দোতলা কোয়ার্টারে, যেখানে আমাদের আমাদের আজকের নাটকের কর্মসূচি, সেখানে আমরা চলেছি।
ভূত বাংলা, ভূত বাগান, ভূত আকার বাড়ি।
এই অটোতে রয়েছি আমরা, এক একটা অটোতে ছজন করে যাচ্ছি, পিছনে আর একটা গাড়ি আছে আমাদের।
এদিকটা ঠিক আছে,
মঞ্চ তৈরির কাজ চলছে। বিশ্বজিৎ সেই টঙে উঠে আমাদের সাইক্লোন বাঁধছে। আমাদের একজন ভালো বিশ্বস্ত কর্মী, আমার ছাত্র টেকনিশিয়ান, তো সেই সাইক্লোন টানাবো বলে চলছে।
দাঁড়া দাঁড়া দাঁড়াও, ওই কাপড়টা এদিক দিয়ে বেরোলে ওখানে সেফটি পিন লাগানো আছে, আসবে না।
মঞ্চে সবাই তদারকি করছে,
ওই সেফটি পিনটা খুলে দিলে
তার সঙ্গে চলছে আমাদের এই যে চা খাওয়া, চা খাওয়া চলছে আমাদের।
আর টানবি না।
আর এই হচ্ছে দেবাশিস দা, অর্থাৎ হালিশহর অয়াকখর মঞ্চ। দেবাশিস দা একক চেষ্টায় এটা তৈরি করছে, বেশ ভালোই। আর অশোক তো রয়েছে আর্টিস্টিক চয়েসে একদম চা খাওয়া। চুলটা করেছে সেই ওই ক্লাউনদের মতন, ক্লাউনরা যেরকম চুল করে সেরকম চুলের স্টাইলটা করেছে। দেখি একটু ভালো করে তাকা, একদম ক্লাউনদের মতন চুলটা করেছে। এই যে মঞ্চটা, মঞ্চটা আমার বেশ পছন্দই হয়েছে, ভালোই লাগছে মঞ্চটা। এই কে গলায় দড়ি দেবে রে? ও নাটকে তাই বল, হঠাৎ গলায় দড়ি গলায় দড়ি করছিস। এই দেবাশিস দা, দেবাশিস দাকে একটু কিছু বলতে বলবো। দেবাশিস দার মঞ্চ। দেবাশিস দা,
কি নিয়ে? আমি শুনিনি তো আগে কি বলেছো।
আমি যেটা বললাম যে এই মঞ্চটা এসেছি, বেশ ভালো লাগলো। আমাদের কাজটা চলছে, এই লাইটটা দেখে, লাইটটা দেখে তো যেটা বললাম যে দেবাশিস দা একক প্রচেষ্টা এটা বানিয়েছে, আমার তো বেশ ভালোই লাগলো। তো সেই বিষয়ে কিছু বলার জন্য বলতে বলছি।
না, চেষ্টা করছি আর কি স্পেসটা তৈরি করার, যাতে এখানে থিয়েটার হয়, এখানকার মানুষদের যাতে থিয়েটারের প্রতি আরও আগ্রহ বাড়ে।
একদম একদম
দেখা যাক, সবাইকে সঙ্গে নিয়ে চলা, এবার সবাই সঙ্গে থাকলে তবে সম্ভব, নাহলে হবে না।
একদম ঠিক,
চেষ্টাটা করছি এই।
খুব ভালো, খুব ভালো। এই চলছে আমাদের সাইক্লোরামা বাঁধার কাজ। দেখা যাক কতদূর কি করতে পারি আমরা।
আমাদের নাটক শুরু হয়ে গেল, পাশে বসে রয়েছে সঞ্জয় দা।
তুলেছি, আর সেটাও যেন একটা নিয়ম মেনে চলছে।
আচ্ছা বলো তো, ওই সূর্যের আয়ু কমে আসছে কেন?
সূর্য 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 নিভে যাবে বলে,
তাহলে বলো সূর্য নিভে যাবে কেন?
সূর্যের আয়ু কমে আসছে বলে,
আবার বলো সূর্যের আয়ু কমে আসছে কেন?
সূর্য নিভে যাবে বলে,
তাহলে বলো সূর্য নিভে যাবে কেন?
সূর্যের আয়ু কমে আসছে বলে। আহা, দেশের লোকে তাই লিখেছে, ভুলিয়ে দিল দেবেন সাজা।
আমার চাবুক আছে, বন্দুক আছে,
আচ্ছা আচ্ছা বলছি,
তবে বলুন, আহা তবে বলুন কেমন করে হলেন দাদা?
গোড়া থেকেই তবে দাদা গল্প করুন শুরু।
করে চলে এসেছি এখন হালিশহরে। এবার আমরা ফিরছি কলকাতার দিকে। যাচ্ছে দলে দলে এখন বাড়ি যাওয়ার জন্য। আমরা ওভারব্রিজের ওপর থেকে নিচে নামছি। ওই নিচে দাঁড়িয়ে আছে কয়েকজন, আমরা বাদ বাকি নামছি।
চলো
চলো
গ্রুপে
গ্রুপের না, ওর জন্ম।
ও না না, এই যে,
বিশ্বজিতের দাঁড়াও,
আরে তুই ধরে আছিস, তুই কাট।
আমরা ধরে আছি,
আজকে এই নাটকের মাঝখানে বিশ্বজিতের জন্মদিন।
নিবি।
Happy birthday to you,
আজকে দু তারিখ আমরা
Happy birthday to happy birthday dear
birthday to you, birthday to Biswajit, happy birthday to you.
happy birthday to you.
Madam,
এবার স্যারকে দে, দে সবাইকে একটু একটু করে দিয়ে পুরোটা তুই খেয়ে নিবি।
না আগে ম্যাডাম। ও ক্লিওপেট্রা লো,
দে স্যারকে দে।
ঠিক স্যারকে তো ছবি তোলো না, এই ছবি তোলো, স্যারকে দিচ্ছি। তোলো না, তোলো না, ধাক্কা মেরে। আরে উঠছে না মালটা, কিসে আটকে যাচ্ছে কে জানে।
গরম লাগছে।
আজকে বিশ্বজিতের জন্মদিন, তো আমাদের শো ছিল, তার মাঝখানে ট্রেনের মধ্যে একটা ছোট্ট কেক কিনে, বড় কেক পেলাম না,
ওই যে ওই যে মালটা বেঁকে রয়েছে ওখানে, এই ওই মালটা বেঁকে রয়েছে, দাঁড়াও।
শুভ জন্মদিনের শুভক্ষণে তোমার দীর্ঘায়ু আমরা কামনা করি।
তার সেলিব্রেশন হলো।
বড় হও, চামচ ভেঙে গেছে,
মানে একটু লম্বা হও, তাই তো?
চামচ ভেঙে গেছে।
বড় হও মানে একটু লম্বা হও।
চামচ তো ভাঙবে। অবশেষে বজবজ লোকালে উঠে বসে রয়েছি, মাঝেরহাটে নামবো, বাড়ি ফিরছি শেষ পর্যন্ত। অশোক কি খাচ্ছিস রে? লজেন্স। ও।
দেবো না।
হ্যাঁ ফিরবো তো, উনি বলছেন।